জানাবার জন্য আমাদের জেলার আইনসভার প্রাক্তন সদস্য দিলীপ ঘোষ প্রায় সময় আমাদের সম্পর্কে কটূক্তি করেন, হুঙ্কার দেন, দেখে নেব, মাটিতে পুঁতে দেবো, কেটে নেব, নৈতিকতা কথা বলেন। তাই আমি তথ্য জানার অধিকার আইনে রেলকে চিঠি করেছিলাম যে বাংলোতে উনি থাকেন সেই বাংলোটা কার নামে অ্যালট করা হয়েছে এবং রেলের নিয়ম অনুযায়ী রেলওয়ে এলাকায় যে সমস্ত কোয়ার্টার বাংলো আছে তার নাম্বার থাকার কথা এবং কার নামে অ্যালট করা হয়েছে তার কপি আমাকে দেওয়ার জন্য এই সমস্ত কয়েকটি বিষয় জানিয়েছিলাম, চিঠি দিয়ে জানতে চেয়েছিলাম। চব্বিশে মার্চ গতকাল রেল উত্তর দিয়েছে, তাতে জানিয়েছে যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিয়ম, রেলের কোয়ার্টার এবং বাংলোতে নাম্বার থাকা। যে কোয়ার্টারটা সিনিয়র সিকিউরিটি অফিসারের অফিসের সামনে যে বাংলোটি আছে যার নাম্বার নেই, ওনারা জানিয়েছেন ওই নাম্বার হচ্ছে ছশো সাতাত্তর। জানতে চেয়েছিলাম ওই বাংলো কার নামে অ্যালট করা হয়েছে, বলেছে এই মুহূর্তে ওই বাংলো কারোর নামে অ্যালট করা হয়নি। তিন তারপরের আমি চেয়েছিলাম যে অ্যালট করা হয়েছে যার নামে তার কপি দেওয়ার জন্য, ওরা দিয়ে বলেছে কপি দেওয়ার প্রশ্ন ওঠে না, যেহেতু বাংলো কারোর নামে অ্যালট করা নেই। পাঁচ নম্বর জানতে চেয়েছিলাম any other information that may be relevant to the issue, তাতে ওনারা বলেছেন এই বাংলোটি তুষারকান্তি ঘোষ মহাশয়কে অ্যালট করা হয়েছিল, যিনি ex member of passenger service committee, এক এক দু হাজার উনিশ দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি ওনার নামে তুষারকান্তি ঘোষের নামে বরাদ্দ করা হয়েছিল এবং অ্যালটমেন্ট অর্ডার নাম্বার ছিল W oblique bungalow oblique G A Z এবং সেটার মেয়াদ শেষ হয়েছে একত্রিশ তিন দু হাজার কুড়ি দু হাজার কুড়ি সালে একত্রিশে মার্চ তার মেয়াদ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে বাংলোর কোনো অ্যালটমেন্ট কারোর নামে করা হয়নি। তাই আমাদের প্রশ্ন, লোকসভার আইনসভার একজন প্রাক্তন সদস্য কিভাবে রেলওয়ে বাংলো দখল করে ওখানে থাকেন, যার অনতি দূরেই ডিআরএম এর অফিস এবং ঠিক সামনে সিনিয়র সিকিউরিটি কমিশনারের অফিস। উনি কয়েকদিন আগে বিবৃতি দিয়েছিলেন যে খড়গপুর শহরের রেলওয়ে সেটেলমেন্ট এলাকায় রেল রাস্তা বন্ধ করে দিচ্ছে, কারণ এখানকার মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়।
আমরা মনে করি এই মুহূর্তে ওই বাংলো ব্যবহার করার কোনো নৈতিক অধিকার দিলীপবাবুর নেই। উনি ওই বাংলো ব্যবহার করার ফলে বহু বহিরাগতরা ওখানে আসছে এবং রেলওয়ে কলোনি সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। দ্বিতীয়, অবিলম্বে ওনার বাংলো ছেড়ে দেওয়া উচিত। তৃতীয়, রেলওয়ে প্রশাসনের কাছে আমার জিজ্ঞাসা, ওনারাই চিঠি দিয়ে জানিয়েছেন, ওনারা কি করে অ্যালাউ করছেন ওই বাংলো অবৈধভাবে অন্যায়ভাবে ব্যবহার করতে দিচ্ছেন? অবিলম্বে ওই বাংলো রেল নিজের হ্যান্ডওভার নিক, রেলের অফিসার, রেলওয়ে কর্মচারীদের জন্য সেই বাংলো অ্যালট করা হোক।